আমি আপনাদের সাথে আজকে মেয়েদের জড়াই মুখের ক্যান্সার সম্পর্কে আলোচনা করতে এসেছি আসলে জড়ায় মুখের ক্যান্সারের নিয়ে বলতে গেলে কথার কোনো শেষ নেই তবে জড়ায় মুখের ক্যান্সারের সচেতনতা হিসেবে আমরা আজকে কথা বলবো এবং সেটাই শুরু করতে চাচ্ছি আমি আমি প্রথমে আমি বলতে চাচ্ছি যে ক্যান্সার এবং সচেতনতা এই বিষয় দুটি সম্পর্কে আমাদের সম্মুখ জ্ঞান আছে কিনা ক্যান্সার বলতে আমরা সবাই বুঝি ক্যান্সার আজকে মহামারী রূপে ধারণ মানে আমাদের দেশে দেখা যাচ্ছে ক্যান্সারের প্রচুর রোগী আমি বাংলাদেশের একমাত্র ক্যান্সার প্রতিষ্ঠান ন্যাশনাল ইনস্টিটিউট অফ ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউটে আছি সো আমি আপনাদেরকে তাই বলতে পারি যে ক্যান্সারের পেশেন্ট প্রচুর পরিমাণে বেড়ে গেছে এটাকে মহামারী বললে খুব একটা খারাপ বলা হবে না এবং এর মধ্যে মেয়েদের জড়ায় মুখে ক্যান্সার প্রচুর আমরা প্রায় বিভাগে যখন রুগী দেখি আশি থেকে নব্বইটা আমরা ক্যান্সারের রুগী পাচ্ছি এবং তার মধ্যে বেশিরভাগই থাকে জড়ায় মুখের ক্যান্সার সচেতনতা বলতে আমরা যদি বুঝি যে সচেতনতা কি যে আমরা মুখে ক্যান্সারের নাম শুনেছি বা ক্যান্সার সম্পর্কে একটু জানি এটুকু যদি হয় সেটাকে আমরা সচেতনতা বলবো না সচেতনতা হচ্ছে যে আমরা জিনিসটাকে পুরোপুরি ভাবে জানবো এবং সেই জিনিসটা থেকে সজাগ থাকবো যেন সেই ক্ষতিকর জিনিসটা আমার শরীরে না আসে বা আমার কোনো আত্মীয় মা বাবা ভাই বন্ধুকে যেন ক্যান্সার আক্রমণ না করে এই নিয়ে আমি আজকে কথা বলবো আজকে আমাদেরকে কথা বলবো জড়ায় মুখের ক্যান্সার সম্পর্কে জড়ায় ক্যান্সার বলতে হলে আগে আমাদেরকে জানতে হবে জড়াইকে জড়াই হচ্ছে মহিলাদের বিশেষ অঙ্গ বা মহিলাদের শরীরে একটি অঙ্গ যেটা দিয়ে আমাদের প্রতি মাসে মাসিক হয় এবং আমরা সন্তান ধারণ করি জরায়ের কতগুলি ভাগ আছে যদি আমরা জরায়ুকে ভাগ করে দেখাতে পারি তাহলে হচ্ছে জরায়ুর একটা শরীর ভাগ করি পুরো জরায়ুটাকে দুই ভাগে ভাগ করা যায় জরায়ুর শরীর এবং জরায়ুর মুখ জরায়ুর মুখ বা ক্যান্সার সার্ভিক্স নিয়ে আজকে আমরা কথা বলবো কারণ এর যে আধিক্য এটা অনেক বেশি জরায় মুখে ক্যান্সার জরায় মুখ বা সার্ভিক্স যেটা আমরা বলি সেটা খুব অল্প একটু জায়গা প্রায় তিন সেন্টিমিটারের মতো জায়গা এই জায়গাতেই হচ্ছে যে ক্যান্সারটা হয় এবং এইটাই এত ব্যাপক বা বিস্তৃতি লাভ করেছে ক্যান্সারের জড়ায় মুখে ক্যান্সারটা হচ্ছে কি দিয়ে হয় এটা আমাদেরকে জানতে হবে এটা হচ্ছে মেনলি হচ্ছে একটা ভাইরাস দিয়ে হয় ভাইরাসের নাম হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে আমার জরায় মুখের ক্যান্সার প্রায় নিরানব্বই ভাগ ক্ষেত্রে জরায়মুখের ক্যান্সারটা হচ্ছে এখন আমি যদি বলি যে কাদের হচ্ছে কারা এটাতে উম ক্ষেত্রে বা ঝুঁকিতে আছেন সেই ক্ষেত্রে বলবো যে আমরা সবাই আসলে ঝুঁকিতে আছি তবে এটার কিছু সীমা আছে যেমন আমরা বেশিরভাগ দেখা গেছে থেকে বছরের মায়েরাই আমাদের কাছে বেশি আসছেন এবং তারা জড়ায় মুখের রক্ত যাচ্ছে অনিয়মিত রক্তপাত অধিক পরিমাণে স্রাব স্বামী সহবাসে রক্তপাত এই সমস্ত নিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের দিকে ওনারা বেশি আসছেন তবে এটা যে কোনো বয়সেই হতে পারে দ্বিতীয়ত হচ্ছে যে অল্প বয়সে মা হয়েছেন বা অল্প বয়সে বিয়ে হয়েছে বা বিয়ের হচ্ছে সন্তান লাভ করেছেন এরকম ঝুঁকি অনেক বেশি বছরেই এছাড়াও আমাদের দেশের জন্য কয়েকটা ঝুঁকির কারণ দেখা দিয়েছে যে বাড়িতে যখন ডেলিভারি হচ্ছে এই ডেলিভারিতে যখন ছিঁড়ে যাচ্ছে আমাদের জড়ায়ু বা মাসিকের রাস্তা সেই তখন ওই ছেড়া ছেঁড়া জায়গাটা দিয়ে বা রেন্টটা দিয়ে তখন জীবাণুটা প্রবেশ করা। করছে অনেক ক্ষেত্রে এবং ইনফেকশন যাদের থাকে যদি সেই সময়মতো ইনফেকশনটা ট্রিট না করা হয় সেই ক্ষেত্রেও জ্বরের মুখে ক্যান্সারের সম্ভাবনাটা অনেক বেশি হচ্ছে আরেকটা আমাদের ক্ষেত্রে বলতে পারি যে মাল্টিপল সেক্সুয়াল পার্টনার বা যাদের হচ্ছে যে বহু মানুষের সাথে সহবাস হচ্ছে বা একজন স্বামীর অন্য মানুষের অন্য স্ত্রী আছেন বা অন্য কোন পার্টনারের সাথে তাদের সহবাস হচ্ছে এরকম স্ত্রীরাও কিন্তু ঝুঁকিতে আছেন বা এরকম মেয়েরা যাদের অধিক পার্টনার আছে তারাও কিন্তু ঝুঁকিতে আছে সবচেয়ে সহজ আবার কঠিন কথাটা হচ্ছে আমার জড়ায় মুখে ক্যান্সারটা আমি ৪৫ বা পঞ্চান্ন বছরে ধরতে পারছি এবং আমাদের দেশে প্রায় বছরে তেরো হাজারের বেশি মানুষ জরায়ু মুখে ক্যান্সারে আক্রান্ত হচ্ছে এবং সবচেয়ে কষ্টের দিক হচ্ছে এই আক্রান্ত মানুষগুলির পঞ্চাশ ভাগেরও বেশি তারা হচ্ছে ডায়াগনোসিস হওয়ার সাথে সাথে কোনো চিকিৎসা নেবার আগেই তারা মারা যাচ্ছেন তাদেরকে আমরা কোনো রকম সাহায্য করতে পারছি না কারণ তারা আসছেনি একদম খারাপ স্টেজে আর যাদের আমরা চিকিৎসা করতে পারছি তাদেরকে আমরা রেডিও থেরাপি সার্জারি বা এর মাধ্যমে চিকিৎসা করা সম্ভব হচ্ছে কিন্তু সেটা সংখ্যার তুলনায় অনেক কম মুখে ক্যান্সারটা হতে আপনি খুব অবাক হবেন যে মুখে ক্যান্সারটা প্রথম স্টেজ থেকে শেষ পর্যন্ত হতে সময় লাগে বিশ বছর বিশ বছর ধরে আমার এই ক্যান্সারটা শরীরের মধ্যে বাসা বাঁধছে যখন আমি বুঝতে পারছি তখন আমার বয়স হয়ে যাচ্ছে অনেক পঞ্চান্ন বছর এসে আমি বুঝতে পারছি কিন্তু আমার অসুখটা ধরা পড়েছিল ধরা অসুখটা আমার শরীরে বাসা বেঁধেছিল তিরিশ বছর বয়সে যখন আমি কোনো ব্যবস্থায় নিইনি কিন্তু এখন মানুষ অনেক সচেতন হয়েছে এবং এখন অনেক টেস্টের মাধ্যমে আপনারা পনেরো বিশ বছর আগে জড়াইমুখে ক্যান্সার সম্ভাবনা আছে কিনা সেটা জানতে পারছেন কারণ এটার একটা প্রি ক্যান্সার স্টেজ থাকে ক্যান্সার হওয়ার আগ পর্যন্ত আপনাকে বিশ বছর সময় দেয় তবে একবার যখন ক্যান্সারটা ধরে যাবে তখন আর মাত্র এক দেড় বছরের মধ্যে ক্যান্সারটা একদম ফাইনাল স্টেজে চলে যায় তাই বিশ বছর আগে যখন ক্যান্সারের পূর্বাবস্থা ছিল তখন যদি আমরা ধরতে পারি এটাই আমাদের সচেতনতা এখন অনেক রকম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ধরা যায় খুব অল্প আহ উম স্বল্প মূল্যে আমরা এই ক্যান্সারটাকে ডিটেকশন করতে পারি বা ক্যান্সারটাকে আমরা ক্যান্সারের জীবাণুটাকে আমরা ধরতে পারি আমাদের ক্যান্সার হাসপাতালে আসলে আপনি খুব অল্প মূল্যে পাবেন এছাড়া বাইরেও আপনারা ক্যান্সারের এই চিকিৎসাটা খুব অল্প মূল্যেই করতে পারবেন ক্যান্সারের এই যে প্রি ক্যান্সার স্টেজ বা ক্যান্সার হওয়ার আগে পূর্ব লক্ষণগুলি কিছুই থাকে না সেই জন্য আপনাকে শুধুমাত্র টেস্টের উপরে আপনাকে আসতে হয় এবং টেস্টের ফলাফলের ভিত্তিতে আপনাকে বলা যাবে যে আপনার ক্যান্সার আছে কিনা কারণ জরায়ু ক্যান্সারের যে পূর্বাবস্থা সেখানে আমাদের কোনো লক্ষণ থাকে না শুধুমাত্র ক্যান্সার হয়ে যাওয়ার পরেই লক্ষণটা দেখা যায় কাজে আমি যে কথাগুলি বললাম যারা আপনারা রিক্স ফ্যাক্টর আছেন যারা আপনাদের মধ্যে যাদের মধ্যে এই মানে রিস্ক ফ্যাক্টর গুলি আছে যারা মনে করেন তারা অবশ্যই আমি বলবো যে আপনারা এসে জরায়ুমুখ পরীক্ষা করেন জরায়ুমুখ কিভাবে পরীক্ষা করবেন জড়ায় পরীক্ষা করা যায় অনেকভাবে পরীক্ষা করা যায় তার মধ্যে খুব সহজ আছে ভায়া টেস্ট করে করতে পারি প্যাপস টেস্ট করে করতে পারি এইচপিবি ডিএনএ করে করতে পারি খুব সহজ পদ্ধতিতে করা যায় রকম অজ্ঞান বা অবস করতে হয় না এবং টেস্টগুলি ফলাফল অনেক ক্ষেত্রে আপনি সাথে সাথেই পেয়ে যাবেন আপনি সাথে সাথেই জেনে যাবেন যে আপনার ক্যান্সারে কোনো পূর্ব লক্ষণ আছে কিনা তবে শেষ কথা হচ্ছে আমরা কেউ চাই না যে আমাদের ক্যান্সার হোক আমরা চাই ক্যান্সারটাকে হওয়ার আগে নির্মূল করতে এটাকে আমরা বলি প্রিভেনশন আমরা কিভাবে এই ক্যান্সারটাকে প্রিভেনশন করতে পারবো আমি প্রথমে বলেছি যে ক্যান্সারটা হচ্ছে এইচপিভি দিয়ে আমরা চাব আমাদের শরীরে যেন এই এইচপিভি না ঢুকে কিভাবে ঢুকবে না আমরা বলে দিয়েছি এই ক্যান্সারটা ঢুকছে আমার সহবাসের মধ্যে দিয়ে এটা একটা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ তাহলে কিভাবে আমি এই ক্যান এইচপিভি আমি দূরে রাখতে পারি দূরে রাখার একটা পদ্ধতি হচ্ছে যে আমি স্বামী স্ত্রীর শুধুমাত্র স্বামী স্ত্রীর মধ্যেই সীমাবদ্ধ থাকবে এবং আমরা হচ্ছে যদি মনে করি যে কোনো কোন ফ্যাক্টর তাদের মধ্যে আছে আমরা কন্ডন ব্যবহার করতে বলতে পারি তাছাড়া আমরা আরেকটা কাজ করতে পারি ভ্যাকসিন নিতে পারি যেটা এইচপিভি ভ্যাকসিন নামে বাজারে পাওয়া যায় গার্ডাসিল এবং সার্ভারিক ভ্যাকসিন আসে আমরা ভ্যাকসিন দিতে পারি ভ্যাকসিনের মোট তিনটা ডোজ থাকে এই তিনটা ডোজ যদি আমরা কোনো এক্সপোজার হওয়ার আগেই দেই সাধারণত আমরা নয় থেকে চোদ্দ বছরের মেয়েদেরকে দিতে বলি তবে ৪৫ বছরের মহিলা পর্যন্ত দিতে পারবেন তার মধ্যে যদি এই ভাইরাসের কোনো জীবাণু না থেকে থাকে এই ক্যান্সারটা আপনাকে প্রায় দশ বছর টাইম পর্যন্ত আপনাকে প্রোটেকশন দিবে তবে আমাদের আরো ভ্যাকসিন আসছে যেগুলো আরো প্রোটেকশন দিবে তবে আমাদের যে রিস্ক ফ্যাক্টর গুলি আছে সেইগুলিকে আমরা প্রিভেন্ট করার চেষ্টা করব আমরা সেফ থাকার চেষ্টা করব আমরা জড়াইমুখের ক্যান্সারকে প্রিভেন্ট করব আমরা এইচপিপি কে না বলবো এটাই আজকে আমার বলার উদ্দেশ্য এবং আপনাদের যদি কোনো কথা থাকে জিজ্ঞাসা থাকে এতটুকু ছোট সময়ের মধ্যে সবকিছু হয়তো বলা যায় না তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন আমি যথাসময়ে আপনাদের সব জবাব নিয়ে উপস্থিত হব ধন্যবাদ